শুধুমাত্র ছবির উপরে ক্লিক করবেন আর অটোমেটিক আপনার ছবিটি এখান থেকে এডিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এমন হবে, এখানে ক্লিক করে এরকম চলে আসবে, এখানে ক্লিক করে এরকম চলে আসবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আজ অবধি আপনি যত রকমের ছবি এডিট করেছেন আজকের মতো সহজে এডিট আপনি কোথাও পাবেন না। শুধুমাত্র ছবির উপরে ক্লিক করবেন আর অটোমেটিকভাবে আপনার ছবি কিন্তু এরকম এডিট কিন্তু হয়ে যাবে। তো কিভাবে আপনি এই কাজগুলো করবেন সেটাই মূলত দেখিয়ে দিব। তো আপনি কি করবেন, এই টাইপের ছবি এডিট করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে, আপনি প্রথমে এখানে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন ফ্রি লুট মোবাইল। এটা লিখে আপনি কি করবেন, এখান থেকে সার্চ করে দিবেন। তো যখনই আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে ওপেনে ক্লিক করে অ্যাপটি আপনি এখান থেকে ওপেন করে নেবেন। যখনই আপনি অ্যাপটি ওপেন করবেন, কোনো প্রকার অ্যালাউ চাইলে অবশ্যই আপনি অ্যালাউগুলো এখান থেকে করে দিবেন। তো অ্যালাউগুলো করে দেওয়ার পর আপনার সামনে অ্যাপের এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ওপেন গ্যালারি নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো ওপেন গ্যালারিতে ক্লিক করলে এখান থেকে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে ছবিটি এডিট করবেন আপনি কি করবেন, ওই ছবিটা এখান থেকে ক্লিক করে নিয়ে নেবেন। তো ছবিটা আপনি যখন এখান থেকে নিয়ে নেবেন, আপনার সামনে কিন্তু ছবিটি এরকম একটি ইন্টারফেস নিয়ে ওপেন হয়ে যাবে। তো ছবিটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে লুট নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন, এই লুটে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখানে কিন্তু আপনার অনেকক্ষণ কিন্তু লুট নেবে। অবশ্যই মনে রাখবেন, এই অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কিন্তু থাকতে হবে। মোবাইলে ইন্টারনেট ছাড়া কিন্তু আপনি অ্যাপটি ব্যবহার করতে পারবেন না। তো ওইখানে লুটে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম নিচে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি কি করবেন, এইগুলোকে এইদিকে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে টপ 25 নামে, আপনি কি করবেন, এই জায়গায় একটু ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখানে আবারও কিছুক্ষণ লুট নেবে। লুট নেওয়ার পর আপনি এখানে কিন্তু আরো একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনার অপশনগুলো চলে আসছে। আপনি এইগুলোকে এইভাবে ক্লিক করলে কিন্তু অটোমেটিক ভাবে আপনার এখানে কিন্তু এডিট কিন্তু হয়ে যাবে আপনার ছবিটি। তো এখান থেকে অনেকগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, যেটার উপরে ক্লিক করবেন ওই রকম আপনার এডিট কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো এখান থেকে আপনি অনেকগুলো পাবেন, আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি এডিট করে নেবেন। এখন আপনার এখান থেকে এডিট হয়ে গেলে ছবিটি ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, উপরে কর্নার আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে এখানে, আপনি কি করবেন, এই টিক মার্কে একটি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ টু গ্যালারি নামে একটি অপশন থাকবে, আপনি এই সেভ টু গ্যালারি এখানে একটি ক্লিক করবেন, দেখতে পাবেন আপনার এই ছবিটি কিন্তু গ্যালারিতে কিন্তু সেভ কিন্তু হয়ে যাবে।